অনেকেই হয়তো প্রশ্ন করতে পারেন যে আখলাক টিভির নতুন ফেসবুক কেন, পুরনো ফেসবুকের কি হয়েছে? এ বিষয়ে আমরা সকলের অবগতির জন্য জানাচ্ছি যে গত অগস্ট মাসের দশ তারিখে আখলাক টিভির বড় ফেসবুক পেজ অথবা মূল ফেসবুক পেজ অথবা একমাত্র ফেসবুক পেজকে ভিন্ন দেশ থেকে পরিকল্পনা করে হ্যাক করা হয়েছে। ইন্না লিল্লাহ। গত এক মাসেরও বেশি সময় ধরে আখলাক টিভির ফেসবুক পেজের কার্যক্রম বন্ধ থাকার পরে আখলাক টিভি আখলাক সমাধান টিভি নামে নতুন একটি ফেসবুক পেজ তৈরি করেছে। আমার সকল দাওয়াতি কার্যক্রমের ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমামটাই আখলাক টিভির ফেসবুক পেজ থেকেই পরিচালিত হবে। আমি ইউসুফ মাহমুদী ব্যক্তিগতভাবে মিডিয়াতে অনেক সময় দিলেও একই সাথে আখলাক টিভির ফেসবুক পেজ এবং আমার পার্সোনাল ফেসবুক আইডি থেকে আমি কাজ করি না, এটা আমার পক্ষে সম্ভব হয় না সময়ের স্বল্পতার কারণে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ মূলত আমরা আখলাক টিভির পক্ষ থেকে একটি ঘোষণা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবং ঘোষণাটি হলো এই: আখলাক টিভির সম্মানিত দর্শক শ্রোতা ও সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমি ইউসুফ মাহমুদীর দাওয়াতি সকল কার্যক্রম ও আখলাক টিভির দাওয়াতি সকল কার্যক্রম আখলাক টিভির নতুন ফেসবুক পেজ থেকেই পরিচালিত হবে ইনশাআল্লাহ। অনেকেই হয়তো প্রশ্ন করতে পারেন যে আখলাক টিভির নতুন ফেসবুক কেন, পুরনো ফেসবুকের কি হয়েছে? এ বিষয়ে আমরা সকলের অবগতির জন্য জানাচ্ছি যে গত অগস্ট মাসের দশ তারিখে আখলাক টিভির বড় ফেসবুক পেজ অথবা মূল ফেসবুক পেজ অথবা একমাত্র ফেসবুক পেজকে ভিন্ন দেশ থেকে পরিকল্পনা করে হ্যাক করা হয়েছে। ইন্না লিল্লাহ। এরপরে বিভিন্ন উপায়ে পেজ উদ্ধারের জন্য চেষ্টা করা হয়েছে। আখলাক টিভির টিম সহ অনেকেই চেষ্টা করে যাচ্ছেন, এখনও পর্যন্ত চেষ্টা করা হচ্ছে কন্টিনিউ, কিন্তু পেজটি এখনও পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি। গত এক মাসেরও বেশি সময় ধরে আখলাক টিভির ফেসবুক পেজের কার্যক্রম বন্ধ থাকার পরে আখলাক টিভি আখলাক সমাধান টিভি নামে নতুন একটি ফেসবুক পেজ তৈরি করেছে। আখলাক টিভির সকল দাওয়াতি কার্যক্রম আখলাক টিভির নতুন এই ফেসবুক পেজ এবং আখলাক টিভির একমাত্র ফেসবুক পেজ থেকেই পরিচালিত হবে ইনশাআল্লাহ। আর আখলাক টিভির একমাত্র ফেসবুক পেজ বলার কারণ হলো আখলাক টিভির একটি ফেসবুক পেজ থাকে, দ্বিতীয় কোনো ফেসবুক পেজ থাকে না। বাদবাকি আমাদের নামে অনেক ফেক ফেসবুক পেজ রয়েছে। আখলাক টিভির ফেসবুক পেজ একটি, আগেও ছিল একটি, বর্তমানেও একটি। মূল পেজ যেটি হ্যাক হয়েছে সেটি যদি পাওয়া যায় তাহলে সেটাও আপনাদেরকে ঘোষণা দিয়ে বলা হবে। বাদবাকি আখলাক টিভির ফেসবুক পেজ একটি, যাতে কোনো দর্শক শ্রোতা আখলাক টিভির নামে ফেক কোনো ফেসবুক পেজ থেকে প্রতারিত না হন। এখানে একটা কথা বলে রাখা ভালো যে আমি ইউসুফ মাহমুদী ব্যক্তিগতভাবে মিডিয়াতে অনেক সময় দিলেও একই সাথে আখলাক টিভির ফেসবুক পেজ এবং আমার পার্সোনাল ফেসবুক আইডি থেকে আমি কাজ করি না, এটা আমার পক্ষে সম্ভব হয় না সময়ের স্বল্পতার কারণে।
যে কারণে আপনারা দেখেছেন যে বিগত দেড় বছরেরও বেশি সময় ধরে আমার একমাত্র ফেসবুক আইডি, সেটিতে আমার খুব বেশি যাওয়া হয়নি এবং পোস্ট কখনো করা হয়নি, অর্থাৎ আমি আইডিতে অ্যাক্টিভ ছিলাম না। যদিও কিছুদিন পর পর আইডিতে ঢুকে দেখতাম অনেকেই হয়তো অনেক কিছু ট্যাগ করে রাখেন, ওগুলোকে রিমুভ করে দেওয়া। তার মানে বিগত দেড় বছরের বেশি আমি আমার আইডিতে অ্যাক্টিভ ছিলাম না। তবে আখলাক টিভির ফেসবুক পেজ হ্যাক হওয়ার কিছুদিন পরে আমি আমার আইডির মাধ্যমে আমাদের দর্শক শ্রোতাদের সাথে ও ভক্তবৃন্দদের সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করেছি। সেখানেও আমি আমার ফেসবুক আইডিতে দাওয়াতি তেমন কোনো কার্যক্রম করিনি, শুধুমাত্র আপনাদের সাথে কানেক্টিভিটি, হাই হ্যালো করা এতটুকুই ছিল। তবে আজকে পরিষ্কার করে সকলের সামনে ঘোষণা দিতে চাই বা সকলকে জানাতে চাই যে আমার সকল দাওয়াতি কার্যক্রমের ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমামটাই আখলাক টিভির ফেসবুক পেজ থেকেই পরিচালিত হবে, আর আমার পার্সোনাল আইডি থেকে আপনাদের সাথে মোটামুটি কানেক্টিভিটি থাকবে, পার্সোনাল আইডিতে তেমন কোনো দাওয়াতি কার্যক্রম থাকবে না। অর্থাৎ আগের মতোই আমাকে পার্সোনাল আইডিতে তেমন পাওয়া যাবে না, আমাকে আখলাক টিভির একমাত্র ফেসবুক পেজেই পাওয়া যাবে ইনশাআল্লাহ। তাই সকলকে আখলাক টিভির পক্ষ থেকে এই দাওয়াত করা হচ্ছে যে আমি ইউসুফ মাহমুদীর সকল দাওয়াতি কার্যক্রম এবং আখলাক টিভির সকল দাওয়াতি কার্যক্রম আখলাক টিভির একমাত্র ফেসবুক পেজ, নতুন ফেসবুক পেজ থেকেই পরিচালিত হবে। তাই এই পেজটিকে ফলো করে আমাদের পাশেই থাকবেন এবং আমাদেরকেও আপনাদের পাশেই রাখবেন। এই দাওয়াত থাকলো সকলের প্রতি। সকলকে আন্তরিকভাবে জাযাকুমুল্লাহ খায়ের ও ধন্যবাদ। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।